আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখেন আমরা তিন ইঞ্চি চাবি দেখতেছেন, মাপ নিতেছি। এটা আমরা ওইখানে ফিটিং করব। ওই একটা চাবি আগে পানি পাস হওয়ার তো, তাই পানি পাস বন্ধ করার জন্য আমরা একটা নষ্ট চাবি লাগা রাখছিলাম, ওটা খুলতাছি। ওটা খোলার পরে আমরা ওই চাবিটা লাগাবো। পুরো ভিডিওটা দেখেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সবসময় এইসব ভিডিও দেখার জন্য। দেখেন কিভাবে ফিটিং করি। আর অনেকজনেই বলে যে এই স্যানিটারি কাজ অনেক সহজ, তো যারা সহজ ভাবেন তারা সহজ ভাবেন না ভাই কাজটা। এই চাবিটার ওয়েটই আছে চার কেজি, যে তিন ইঞ্চি চাবিটা এটার ওয়েটই আছে চার কেজি। আর যে পাইপ রেঞ্জ, একটা বড় পাইপ রেঞ্জের ওয়েট আছে না হলে বিশ কেজি। এই বিশ কেজি ওয়েটের পাইপ রেঞ্জ লয়ে আমাদের কাজ করতে হয়। তো যারা এই ভিডিওটা দেখবেন, আমাদের বহুত কষ্ট হয়, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ারে আমাদের দেখা যায় এই কষ্টের পরিশ্রমটা হাসিল হবে। তো সবার কাছে এতটুকু আবদার রইল, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো যাই, আসসালামু আলাইকুম।